অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নন-মেজর রসায়ন এক ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আমাদের আজকের প্রশ্নটি হলো বন্ড COOH ও ডাবল বন্ড CO মূলক কীভাবে শনাক্ত করবে। অর্থাৎ আমাদেরকে এই দুইটা মূলক শনাক্ত করার কথা বলা হচ্ছে। আমরা কিভাবে বিভিন্ন জৈব যৌগ থেকে এই দুইটা শনাক্ত করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে COOH এবং এখানে CO, অর্থাৎ এখানে যে CO কিন্তু এখানেও আছে। তো দুইটাকে আমরা পৃথক করব কিভাবে, দুইটাকে শনাক্ত করব কিভাবে, সেই বিষয়টা আজকে জানতে চাওয়া হয়েছে। প্রথমে COOH শনাক্ত করব। সোডিয়াম বাই কার্বনেট যৌগে যদি কোনো COOH যুক্ত অর্থাৎ কার্বক্সিলিক মূলক যুক্ত কোনো যৌগ যুক্ত করা হয়, তাহলে দেখা যায় যে সেখান থেকে বিক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বুদবুদ আকারে বেরিয়ে যাচ্ছে। এই বুদবুদ আকারে বেরিয়ে যাওয়াকে তোমরা সবাই বোঝো যে একটা বাতাস বেরিয়ে যায়, ওই যে দ্রবণে যে পাত্রে নেওয়া হয় সেখান থেকে একটা বাতাস বেরিয়ে যায়। ওই বাতাস যদি কার্বন ডাইঅক্সাইডের বাতাস বেরিয়ে যায় তাহলে ওখানে বুঝে নেবো যে আমাদের বন্ড COOH বা কার্বক্সিলিক মূলক উপস্থিত আছে। তো আমরা একটা বিক্রিয়ার মাধ্যমে দেখি যে COO যুক্ত একটা জৈব যৌগ নিলাম, সেখানে যদি আমরা সোডিয়াম বাই কার্বনেট যুক্ত করি, এটা সোডিয়াম বাই কার্বনেট এবং COO যুক্ত কোনো যৌগ এটা যদি নিয়ে থাকি তাহলে দেখা যায় যে একটা সোডিয়ামের হাইড্রোকার্বন উৎপন্ন হচ্ছে এবং সেখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আকারে বেরিয়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডটা গ্যাস আকারে বেরিয়ে যাচ্ছে। এই গ্যাসটা যখনই বেরিয়ে যাবে বুদবুদ আকার প্রদর্শন করবে। তো এর সাথে আরেকটু পানিও উৎপন্ন হবে। তো ওই পানি যখন উৎপন্ন হবে পানির ভিতর থেকে সহজেই আমরা বুঝতে পারবো যে পানির ভিতর থেকে বুদবুদ আকারে বেরিয়ে যাচ্ছে। তো যদি এই ঘটনাটা ঘটে যায়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ আকারে ওইভাবে বেরিয়ে যায়, তাহলে সেখানে আমরা বুঝে নেব যে কার্বক্সিলিক মূলক উপস্থিত আছে। এখন আমরা দেখব কিভাবে কিটোমূলক বা ডাবল বন্ড CO মূলক শনাক্ত করা যায়। আমরা যদি 2,4-ডাইনাইট্রোফেনাইল হাইড্রাজিন এর দ্রবণে 5 থেকে 6 ফোঁটা কিটোমূলকযুক্ত যৌগ বা কার্বনিল যৌগ যুক্ত করি, তাহলে দেখা যায় যে সেখানে কমলা বা হলুদ বর্ণের একটা অধক্ষেপ পড়েছে। এই কমলা বা হলুদ বর্ণের অধক্ষেপ পড়লে আমরা বুঝে নেব ওখানে কিটোমূলক বা C double bond ও অবস্থিত আছে। অর্থাৎ আমরা যদি কোনো অজানা যৌগ নিয়ে থাকি, সেখানে যদি কমলা বা হলুদ বর্ণের অধক্ষেপ পড়ে তাহলে আমরা বুঝে নেব সেখানে কিটোমূলক উপস্থিত। আমরা বিক্রিয়াটা একটু দেখে নেই। যদি বিক্রিয়ায় কার্বনিল যৌগ এখানে যদি এটা 5 থেকে 6 ফোঁটা যোগ করতে হবে, 5 থেকে 6 ফোঁটার দ্রবণ যোগ করতে হবে। এখানে ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিনের সাথে 5 থেকে 6 ফোঁটা কীটমূলকযুক্ত বা কার্বনিল যৌগ যোগ করলে দেখা যায় যে একটা নতুন জৈব যৌগ উৎপন্ন হবে এবং সেখানে চাক্রিক যৌগ উৎপন্ন হবে, সেখানে হলুদ বা কমলা বর্ণ পড়বে এবং সাথে পানি উৎপন্ন হবে। তো এই হলুদ বা কমলা বর্ণের অধক্ষেপ পড়লে আমরা বুঝে নেব সেখানে কীটমূলক উপস্থিত। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।